গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমাদের গাছে দেখো কত ফুল ফুটেছে, দেখেছো কি সুন্দর ফুল, দেখেছো? দেখো কত সুন্দর ফুল। এগুলোকে কি ফুল বলে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? কি দারুণ। আমাদের এখানটায় আছে, তারপরে এখানটাতেও আছে এই ফুল, তারপরে এখানটায় আছে, বাট এটা অন্য কালার, এটা হলো সাদা, সাদার মধ্যে হালকা পিঙ্ক, আর ওগুলো পুরোই পিঙ্ক। তো আমরা এখন ছাদের ওপরে ভিডিও করছি সবাই। দেখো কি রোদ উঠেছে, মানে এতদিন মেঘলার পরে আজকে রোদ উঠেছে, মনটাও ভালো হয়ে গেল। তাই তোমাদের সঙ্গে খুশি খুশি মনে একটু শেয়ার করছি। তো তোমাদেরকে দেখাই, দেখো আকাশটা কি দারুণ লাগছে না, দেখেছো কি সুন্দর। মাঝে মাঝে একটু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, তবে আকাশটা খুব সুন্দর, দেখেছো? এইরকম সুন্দর আকাশের নিচে ভিডিও করতে কি মজা লাগে।
নিয়ে যাও না, বাইক যাও না।
ইয়াও ওয়াও ওয়াও। তো বন্ধুরা, আমাদের ছাদে আজকে আমরা ভিডিও করছি, তোমাদেরকে একটুখানি দেখালাম। আর এই হলো আমাদের ছাদের উপরে টিনের ঘর। তো আমরা উপরে ঘর এখনো করতে পারিনি, যেহেতু তোমরা আমাদের একটু ভালোবাসা কম দিচ্ছ, তাই এখনো আমরা উপরে ঘর করে উঠতে পারিনি। তো এইরকমই একটা রেডিমেড টিনের ঘর করেছি। তো এই টিনের ঘরটা কার কার ভালো লাগে? আর টিনের ঘরটা না ঘুমিয়ে খুব শান্তি, জানো তো। রাতে প্রচুর ঠান্ডা থাকে, মানে নিচের ঘরগুলো খুব গরম হয়, উপরের এই ঘরটা খুব ঠান্ডা হয়, ঘুমিয়ে আরাম আছে। তো এইরকম ঘর কার কার পছন্দ? দেখেছো ঘরটা তো আমার খুব খুব প্রিয় ঘর একটা, হেভি লাগে।
এখানে নেবো না।
রেডি কর তুই, স্টার্ট।
তুমি আমার রূপ নিয়ে কথা বলছো? তুমি জানো বিয়ের আগে আমি যখন সেজে গুজে রাস্তাতে বেরোতাম, আমার পেছনে কত হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলেরা বেড়াতো।
রাস্তায় যদি একটা বাঁদর ঘুরে বেড়ায় না, তার পেছনে লোকজন ছুটে ছুটে বেড়ায়, তা বলে বাঁদরটাও এত সুন্দর। না হলো। রাস্তা দিয়ে যদি একটা বাঁদরও ঘুরে বেড়ায়, তার পেছনেও ছেলে ছেলে ছুটে ছুটে বেড়ায়।
ছেলে
ছেলে ছেলে না, ছেলেরা,
ছেলেরা না না না,
দেখো এই নিয়ে দুবার ভুল হলো, কতবার ভুল হয়
ছেলে পিলেরা।
ছেলে পেলেরা, ছেলে পেলেরা।
তোমরা দেখতে থাকো। স্টার্ট।
আরে রাস্তা দিয়ে যদি একটা বাঁদরও ঘুরে বেড়ায় না, তার পেছনেও ছেলে পেলেরা ঘুরে বেড়ায়, তা বলে বাঁদরটাও এত
তা বলে এই না যে বাঁদরটাও দেখতে সুন্দর।
এই না বাঁদরটাও সুন্দর, তা বলে এই না বাঁদরটাও দেখতে সুন্দর না।
এদিকে আয়, এদিকে আয়, ও যখন কথা বলছে এদিক থেকে নিবি।
না পারলে কেটে বলো।
স্টার্ট।
আরে রাস্তা দিয়ে যখন একটা বাঁদর বেড়ায় না, বাঁদরটার পেছনেও ছেলে পেলে ছুটে বেড়ায়, তা বলে এই না বাঁদরটাও যে সুন্দর।
আচ্ছা না,
কেন?
তাই বলে এই না যে বাদরটাও সুন্দর।
তুমি কেটে বলো, ও একবারে পারবে না। রাস্তা দিয়ে একইভাবেই থাকবে, নড়বা না, আবার কেটে ওখান থেকে চালু করবে।
হ্যাঁ
এরম বলো, রাস্তা দিয়ে যদি একটা বাঁদর বেড়াও, ছেলেপেলেরা তার পেছনে ছুটে বেড়ায়, এটুকু করে বলো।
স্টার্ট।
রাস্তায় যদি একটা বাঁদর বেড়ায়, তার পেছনেও ছেলে পেলে ছুটে বেড়ায়,
হুম, তারপরে টেক বলো।
এবার তা বলে এই না যে বাঁদরটাও সুন্দর। বলো।
তা বলে এই না
দাঁড়াও দাঁড়াও, আমি রেডি করি। এবার বলো।
তা বলে এই না যে বাঁদরটাও সুন্দর।
এবার তোর,
আমার রিয়াকশন দিয়ে কোনো কথা আছে?
এবার কাট।
শালা কাইলা পাঠা। হাসছিস কেন?
আমি বুঝি না তুই গাল দিবি।
না না, আমি তো হাসবো না বলে তোমার দিকে ইয়ে করে দিলাম। হুম।
কেটে দে।
তো দেখো আবার শোনা পড়াশোনা যাচ্ছে।
তো দেখো মেয়ে পড়তে বসেছিল বিকেলবেলা, বিকেলের মানে একটু আগে আগে আমি ভিডিও টিডিও করে স্নান করে খেয়ে দিয়ে তারপর মেয়েকে আবার পড়তে বসিয়েছিলাম।
নিচে এখানে হচ্ছে ম্যাঙ্গো আর এখানে হচ্ছে ব্যানানা, ম্যাঙ্গো এটা ব্যানানা।
যেহেতু মেয়ে আজকে ঘুম থেকে লেটে উঠেছিল, সে কারণে সকালে পড়ানো হয়নি, তো দুপুরের পরে পড়তে বসেছে।
কি করছো গোপাল?
আর এখানে মেয়ে ইংলিশ লিখে নিচ্ছে, তারপরে পড়বে।
হাই করো
দেখো একটু তোমাদেরকে হাই করে দিল। তো বাড়িতে আমার শ্বশুর ছিল বলে আমি জোরে জোরে কথা বলছিলাম না, আস্তে আস্তে একটু কথা বলছিলাম, আর পরে তোমাদেরকে আবার ভয়েস দিচ্ছি।
না, তাড়াতাড়ি বলো। কিচিমিচি করে সেথা, এই চিকিমিকি না, কিচিমিচি করে সেথা, আবার চিকিমিকি, কিচিমিচি
চিকিমিকি করে সে, চিকিমিকি করে, কিচিমিচি করে সেথা,
করে সেথা, শালিকের ঝাঁক,
শালিকের ঝাঁক,
রাতে ওঠে থেকে থেকে,
রাতে ওঠে থেকে থেকে, শেয়ালের হাঁক।
শেয়ালের হাঁক। তো চোখটা বইয়ের দিকে দে, বইয়ের দিকে। আবার পড়ো। কিচিমিচি করে সেথা,
কিচিমিচি করে সেথা, শালিকের ঝাঁক,
শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে,
রাতে ওঠে থেকে থেকে, শেয়ালের হাঁক।
শেয়ালের হাঁক। এবার নিজে নিজে পড়ো।
তো বন্ধুরা এই শাক তোমরা কে কে খাও আর এগুলো কি শাক কমেন্টে জানাও। আমাকে একজনা দিয়েছে, কে দিয়েছে বলো তো? পূজা দিয়েছে, পূজাদের বাড়ি থেকে দিয়েছে আমাকে। আমি গেছিলাম পূজাদের বাড়ি থেকে দিল। তো শাকগুলো একদম কুচি লকলকে। তো আমি শাকের নামটা বলছি না, তো তোমরা দেখে কে কে জানো শাকটা কি শাক, তো ঝটপট কমেন্টে জানাও। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে এরকম ভিডিও তোমাদেরকে আরও দেবো। তো আমরা হচ্ছি আমাদের ফ্যামিলির কাজগুলো তেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তো যতটাই পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো খুব একটা কাজবাজ শেয়ার করা হয় না, যেহেতু কাজবাজগুলো শেয়ার করতে গেলে কাউকে একটা ফোন ধরতে হয়, তো সেই রকম আমার লোকের খুব অভাব। তো যতটা পারি মানে মেয়েকে দিয়ে বা স্ট্যান্ডে দাঁড় করিয়ে যেইটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করে, আর নিজে হাতে ধরেই, ওই কারণে আমি তোমাদের কাজগুলো শেয়ার করতে পারি না, হাতে ধরে যেইটুকু হয় সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিও করতে গিয়ে ওই কারণে আমি ভিডিও শ্যুটগুলো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এই চ্যানেলে যে শুধু আমরা এই ব্লগ ভিডিও দিই তা তো না, তোমরা আগে থেকেই দেখছো যে আমরা এই চ্যানেলে কমেডি ভিডিওগুলো দিই। তো রিসেন্ট শুরু করেছি, দুটো তিনটে ভিডিও হয়তো আপলোড হয়েছে ব্লগ ভিডিও। তো তোমাদের কমেডি ভিডিওগুলো কেমন লাগে, তোমরা যদি আরও বেশি বেশি ভালোবাসা দাও তাহলে তোমাদের আরও ভালো ভালো, ওর থেকেও আরও ভালো সুন্দর সুন্দর কমেডি ভিডিও তোমাদেরকে উপহার দেবো। তো এইরকমই আমি তোমাদেরকে ব্লগ ভিডিও দেবো ছোটো ছোটো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।